Morning বন্ধুরা, এই আমরা বসে আছি, কারেন্ট নেই আমাদের দিকে, সকাল থেকে বারবার কারেন্ট যাচ্ছে। এই দুজন বসে আছে, এই দুজনকে হাওয়া দিচ্ছি। এই একজন আমার পাশে বসে আছে, ওর বাবা ওই চেয়ারে বসে আছে। এই খুব গরম, এ তো জল টল ঢেলে শুয়ে পড়েছে। হুম, সব খাওয়ার জল সব ঢেলে দিয়েছে, ঢেলে দিয়েছে, শুয়ে একদম খেলছিল। হুম, তো এদের টিফিন দিয়েছি, আমরা এখনও চাটা খাইনি, এই চা করতে যাব। তো এত গরম টেকা যাচ্ছে না, খুব কষ্ট। মুখ টুকগুলো ধুয়ে দিয়েছে আর বাবা। জোজোবুড়ি গরম লাগছে? হ্যাঁ জোজোবুড়ি খুব গরম লাগছে। জোজোবুড়ি আর তোজোবুড়ি। আমা মা, আমা মা Good Morning বলো। এই দেখো, আসো না, এই দেখো হাত দাও, কই তোমার হাত দেখি, এই দেখো কই দেখি তোমার হাত কই, তুমি পড়াশোনা ভুলে গেছো নেই দেখি, কই তোমার হাত কই মা? আমা এ মা, আমার মা ভুলে গেছে। হাত কই তোমার, হাত কই তোমার, হাত কই তোমার, হাত নেই, হাত নেই তোমার, হাত কই? ওরে বাবা, মামা বলেনি পড়াশোনা, বলে বলে হুম সোনা মা, এটা আমার সোনা মা, এমনি এমনি বলি এটা আমার সোনা মা। হ্যাঁ গরম লাগছে, গরম লাগছে, বুঝতে পারছি তো সোনা, আমার সোনা গরম লাগছে। হুম সোনা মা, আর তুমি তোমার হাওয়া দেবো? ওরে বাবা, আবার দেখছে দিদিভাইকে একটু আদর করলে আবার দেখে। আয় এক জায়গায় আয়, দুজনে হাওয়া লাগবে, আয়। হ্যাঁ ভাই, এই দেখ, এখানে আসো, এখানে আসো, এখানে আসো, আসো শিগগির এসো। দিদিভাইকে হাওয়া দেবো, তোমাকে হাওয়া দেবো, আসো। আর দিদিভাই খুব গরম লাগছে, আসো আসো আসো। কই তোমার হাত কই দেখি, দেখি তো হাত কই তোমার, হাত কই? এই হাত দাও, হাত দাও, হাত দাও, জোজো হাত দাও, জোজো হাত দাও। এটা কি, এটা কি? টুকি টুকি জোজো টুকি, কই জোজো? ও জোজো টুটু, আয়, আসো আসো, গরম লাগছে, আসো আসো, হাওয়া দেবো, আসো আসো। আহ হাওয়া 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 ভালো লাগছে, হাওয়া ভালো লাগছে, হ্যাঁ হাওয়া ভালো লাগছে। এই দেখ দিদিভাই শুয়ে পড়েছে, দেখ হাওয়া পেয়ে। আমা মা, আমা, তাহলে চলো আমরা চাটা করি, চাটা খাই, আবার রান্না করতে হবে, জোজো তোজো রান্না করতে হবে, আমাদের রান্না করতে হবে। হুম, টাটা, পরে দেখা হচ্ছে।